সেটা নিজেদেরকে প্রমাণ করতে। বুঝাতে পারছি? কথাটি খুব ক্লিয়ার। সুতরাং তিনি এইখানে এভাবে অ্যাপ্রোচ করেছেন যে আল্লাহ আমাদেরকে যে বাছাই করে এখানে নিয়ে আসলেন, আমরা যদি আমাদের গাফলতির কারণে সবকিছু হারিয়ে ফেলি তাহলে কিন্তু চলবে না, চলবে? আল্লাহর কাছে জবাব দেওয়ার কিন্তু কোনো সুযোগ থাকবে না। তো সেই কারণে আমিরে জামাতের মূল ইয়েটা ছিল নিশ্চয়ই এই সংগঠনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত কামিয়াবির দিকে নিয়ে যাবেন, পৌঁছে দিয়েছেন। সামনের দিনগুলো কোরআন দ্বারা পরিচালিত হলে মানুষ কিভাবে উপকৃত হয়, কোরআন দ্বারা পরিচালিত হলে আল্লাহর রহমত কিভাবে জমিনে আসে, কোরআন দ্বারা পরিচালিত হলে মানুষের অভাব অনটন কিভাবে দূর হয়ে যায়, তাও যেন মানুষ প্র্যাকটিক্যালি দেখতে পারে, সেই ভূমিকাটা কারা রাখবে? আপনাদের কি? আর সেই সুযোগটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাতের কাছে এনে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
সুতরাং আমাদের কোনো গাফলতি যেন এই জায়গা থেকে আমাদেরকে সরাতে বা আমাদের হাতছাড়া হয়ে না যায়, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর সবসময় ওই জিনিসটি মাথায় রাখতে হবে, আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার দায়িত্ব আমাদের জন্য ফরজ করে দিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। কি করে দিয়ে পাঠাইছেন? ফরজ। আপনি ফরজকে যদি পরিত্যাগ করেন তাহলে চলবে? সম্ভব হবে না। সুতরাং এটা ছিল আমিরে জামাতের পক্ষ থেকে প্রত্যেকটি নিয়ামতের ব্যাপারে শুকরিয়া আদায় এবং পাশাপাশি সারা দেশে মানুষের মধ্যে এবং পৃথিবীব্যাপী ইসলামী, বিশেষ করে জামাত ইসলামের তো আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে মজবুত সংগঠন আছে, তাই না? এই সব মানুষের মধ্যে যে উদ্বেগ, যে মানুষের মধ্যে আগ্রহ, মানুষের মধ্যে যে প্রাপ্তির আশা, আমরা যদি কোনোভাবেই যেন আমাদের দুর্বলতার কারণে এখানে কোনো ধরনের গ্যাপ তৈরি না হয়, তাহলে কিন্তু আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। ঠিক আছে? এই কথাগুলো বলে তিনি সবাইকে উদ্বুদ্ধ করেছেন। এরপরে মহানগরী আমির অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট করেছেন। আমির জামাত তার বক্তব্য দিয়ে দোয়া করে আমাদের জন্য তিনি চলে গেছেন। মহানগরী আমির তখন অনেকগুলো বিষয় ধরেছেন। এক নাম্বার, তিনি বলেছেন নির্বাচন, আমি তো তাহের ভাইয়ের বক্তব্যটা শুনেছি, নো রেস্ট মানে রেস্টলেস, আমাদেরকে ওয়ার্ক করতে হবে কি রেস্টলেস ওয়ার্ক করতে হবে। ইসলামী আন্দোলন কর্মীদের একটা কদমও বৃথা যায়, এটা যুদ্ধের ময়দান, আমাদেরকে এই যুদ্ধে জয়লাভ করতে হবে। এখানে দিন রাত কিছুই থাকবে না। আমরা যদি সেভাবে এটাকে নিতে পারি, আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। পারবে? এই জন্য সব ওই সময় বলা হয়েছিল, রোকন সম্মেলনও বলা হয়েছে, যারা রোকন ভাই আছেন তারা জানেন যে 10 ঘন্টা করে সময় দিতে হবে, আগের হিসাব বাদ।
কমপক্ষে 3 ঘন্টা গড়ে সময় দিতে হয় না?
জি।
সেই জায়গা থেকে নির্বাচনকে বেস করে কত ঘন্টা সময়ের কথা বলা হয়েছে? 10 ঘন্টা, 24 ঘন্টা 10 ঘন্টা দিতে হবে। এই জন্যে যাতে কোনোভাবেই আমাদের দ্বারা কোনো গ্যাপ তৈরি না হয়। সুতরাং আমাদের এই 10 ঘন্টা সময় দিলে আমাদের সময় দাঁড়ায় কত? 30 দিনে 10 ঘন্টা করে যদি আমরা এবারে 300 ঘন্টা হয়, হয় কিনা? 300 ঘন্টা সময় দেওয়ার মতো এই আমাদের মন মানসিকতাকে প্রস্তুত রাখতে হবে। এখন অনেকে বলবেন যে আমি তো চাকরি করি। আরে ভাই, আপনি চাকরি করেন 8 ঘন্টা, কয় ঘন্টা? 24 ঘন্টার 8 ঘন্টা যদি আপনি রিজেকের জন্য দিতে পারেন, তাহলে বাকি 10 ঘন্টা কি আল্লাহর দিনের জন্য দিতে পারবেন না? এটা তো সবসময় প্রয়োজন হবে না। আর এখন যদি আপনি সেইভাবে প্রস্তুত না নেন বা প্রস্তুতি নিয়ে ময়দানে না থাকেন, তাহলে কিন্তু বিজয় আসবে না। আপনার আমার গাফলতির কারণে কোনোভাবেই যেন বিজয় ছুটে যেতে না পারে। আল্লাহ এই সুযোগটা আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য সংগঠনের পক্ষ থেকে এই বিষয়ে সিরিয়াসলি অ্যাপ্রোচ করা হয়েছে যে আপনারা কত ঘন্টা সময় দিতে হবে আপনার সাংগঠনিক?
10।
10 ঘন্টা সময় দিবেন। আপনারা মাথায় রেখেন, আপনি যদি 10 ঘন্টার জন্য প্রস্তুতি নেন, হতে পারে কম, কিন্তু ওর মধ্যে আপনি 10 ঘন্টার বরকত পেয়ে যাবেন। কয় ঘন্টার বরকত পাবেন? কারণ আপনি চিন্তা করেছেন আরো বেশি দেওয়ারও অনেকে আলহামদুলিল্লাহ অনেক ভাই আছেন যিনি মানে ফুল টাইম, আপনি রাত আর দিন নেই। আমরা অনেক সময় বসে কিন্তু এগুলোকে কি করি, রাত 1:30 2টা পর্যন্ত বসে কি এই মোবাইল দেখে না, কখন যে 1:30 2টা বাজছে টেরি পাওয়া যাচ্ছে না, এরকম কিন্তু সময় চলে যাচ্ছে। বাট আমাদেরকে সেই সময় আর নষ্ট করা যাবে না। বিশেষ মেসেজ সংগঠন থেকে যা আছে সেটা আমাদেরকে দেখতে হবে, এর বাহিরে খুব বেশি আর দরকার নেই, কারণ এগুলো যত আপনি দেখতে থাকবেন এর শেষ হবে না, হবে এইখানে সময় নষ্ট করা যাবে না। তাহলে আমাদের সময়দানের ক্ষেত্রে কি বলা হয়েছে, 10 ঘন্টা সময় সংগঠনের পক্ষ থেকে অ্যাপ্রোচ করা হয়েছে। আমরা যেন 10 ঘন্টা দেওয়ার ব্যাপারে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভাইয়ের কিন্তু তার কাছাকাছি হয়ে যাচ্ছে। আমরা কর্ম পরিষদেও দেখলাম যে 160-65 ঘন্টা পর্যন্ত প্রতি মাসের সমাধান কিন্তু আছে। তো এখন নির্বাচনকে বেস করে এটাকে কততে পৌঁছাইতে হবে? 300 ঘন্টায় পৌঁছাইতে হবে। আমরা ইনশাআল্লাহ নিয়ত তো করবো। আপনি যখন নিয়ত করে ফেলবেন দেখবেন যে ঠিকই আপনার সময়টা কমও যদি দিতে পারেন তাও কিন্তু কাউন্ট হয়ে যাবে, যাবে কিনা?
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বরকত দিবেন। তাহলে আমরা এখন থেকে এক নম্বরে হচ্ছে সময়কে এখানে নিয়ে আসবো। 2, এমন কোনো মানুষ থাকবে না যার কাছে আমাদের অ্যাপ্রোচ পৌঁছবে না, আমাদের দাওয়াত পৌঁছবে না। আমাদের দাওয়াত হচ্ছে জামাতের দিকে,
ইসলামের দিকে,
ইসলামের।
জামাত ইসলামী একটা ব্যানার, মূল কাজ কি? ইসলাম। আপনি এটা করার পরে যদি নাজাতই না পান, আল্লাহর কাছে যে পুরস্কারই না পান, তাহলে এটার তো কোনো দাম নাই, আছে? তাহলে মনে রাখতে হবে এটা এমন একটি সংগঠন যা নিয়ন্ত্রণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার পরিকল্পনায় চলে, আপনার আপনার পরিকল্পনায় এগুলো চলে না। ক্লিয়ার? সুতরাং তার পরিকল্পনা অনুযায়ী এটা বিজয়ী হবেই। লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, এটা বিজয় দিবেনই, তিনি করবেনই। সুতরাং আমরা যেন পিছনে পড়ে না যাই, আমরা এই জায়গাটায় খুব নিজেদেরকে নিশ্চিত করব, সিরিয়াস হব। ঠিক আছে ইনশাআল্লাহ? আপনি দেখবেন যে আজকের চেয়ে কালকে এই এলাকার অবস্থার অনেক পরিবর্তন হয়ে গেছে। বহু লোকজন ডাইকা ডাইকা আসবে। আমাকে প্রচুর লোকজন এইখানের স্থানীয়, যাদের সাথে অনেকদিন থেকে নামাজ পড়ে যোগাযোগ তো আছে, সম্পর্ক আছে, অন্য দলের নেতাও, বড় বড় নেতারা ফোন দিয়ে বলছে, ভাই ফ্যামিলির থেকে তো সব এমনিই দিবে, আমিও দেব।
শাহিন ভাই, যারা কথা শুনে আমরা তাদের কথা বলেন, আমরা কিন্তু একটু কাজটা আমার ইয়া হয় না, দাওয়াতের কাজ শেষ।
কাজটা কি? এখন আমরা দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, এক নম্বরে হচ্ছে সময়দান। আপনাকে সময়দান বাড়াইতে হবে। সংগঠনের দাবি এই মুহূর্তে কত? 10 ঘন্টা। আপনি যা করেন, যত কিছু করেন, তার মধ্যে আপনাকে সময় বাড়াইতে হবে। তার মানে হচ্ছে আপনাকে এই টাইমটা নিয়ে আসতে হবে। 2 নম্বরে কি বলা হয়েছে? সবার কাছে পৌঁছতে হবে, সবার কাছে পৌঁছতে হবে। এই সবার কাছে পৌঁছার জন্য আপনি যখন বেরিয়ে পড়বেন, দেখবেন যে আল্লাহর রহমত হবে, তারা আপনাকে আপনার কাছে নক করবে, আপনার কাছে আসবে। তো সুতরাং আপনি তাদেরকে এই দিনের মূল কথাটি, স্পিডটা ঢুকাই দিতে হবে। 3 নম্বরে যে কাজটি, আগামী কালকের ব্যাপারে আমরা একটা নির্দিষ্ট টাইমে যেহেতু ওখানে লোকজন পাঠাবো, সবাই যে যেখানে পারেন, সংগঠন করে না, এই চলো যাই কালকে ঘুরে আসি, এভাবে করে সকল কর্মীদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি, 5 জন 7 জন 10 জন করে টান দিয়ে যদি আমরা সাথে নিজের সাথে নিয়ে যেতে পারি, এবং এতটুকু পারবো না, কালকে জোর করে দাবি করে এমনি আমরা ধাক্কায় নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই এলাকার থেকে দেখা যাবে 500 তো নর্মালি হবে, আমরা 1000 টার্গেট নিয়ে কাজ করার চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ?